নজর রাখবো পরবর্তী সংবাদে। নিট কেলেঙ্কারি সামনে আসতে এবার সচেষ্ট হয়েছে দপ্তর। তবে তাই এবার নিটের প্রশ্নপত্র ফাঁস আটকাতে এবার বড় পদক্ষেপ নিল এনটিএ। পরীক্ষার আগে রাতে আর ফাঁস হবে না প্রশ্নপত্র, এমনই বিস্তারিত বিষয় আজ তারা বললেন। তবে দুর্নীতি রুখতে কি পদক্ষেপ নিচ্ছে এবার মোদী সরকার, সেটা কিন্তু অবশ্যই প্রশ্ন রয়েছে। তবে তা কি সত্যিই সম্ভব, জানবো বিস্তারিত। আমাদের সাথে রয়েছে প্রতিনিধি শুভেন্দু সরকার, বিস্তারিত জানবো। শুভেন্দু, ইতিমধ্যেই এই নিট কেলেঙ্কারির একাধিক তথ্য উঠে আসছে, তবে এবার তাকে মাথায় রেখে এবার পদক্ষেপ নিচ্ছে এনটিএ, কি সেই পদক্ষেপ যদি একটু বিস্তারিত বিষয় বলো।
একেবারেই আমরা যেটা দেখেছিলাম ইতিমধ্যে নিট কেলেঙ্কারি নিয়ে গোটা দেশ একেবারে তোলপাড় হয়ে উঠেছিল, তোলপাড় হয়েছিল গোটা দেশ। আর সেই অবস্থা থেকে রেহাই পেতে দুর্নীতি রুখতে কিন্তু নতুন সিদ্ধান্ত নিয়েছে কেন্দ্রীয় সরকার এবং এনটিএ। যেটা জানা গেছে এখনো পর্যন্ত নিট পরীক্ষার একেবারে দুই ঘন্টা আগে, অর্থাৎ নিট পরীক্ষা যখন হবে, পরীক্ষার্থীরা যখন পরীক্ষা দিতে বসবেন তারই দু ঘন্টা আগে মাত্র পরীক্ষাপত্র প্রশ্নপত্র তৈরি করা হবে। অর্থাৎ যদি প্রথম থেকে প্রশ্নপত্রই না থাকে, সুতরাং সেই ক্ষেত্রে প্রশ্নপত্র ফাঁস হওয়ার কোনো সম্ভাবনা থাকছে না। সেই কথাটাকেই মাথায় রেখে যাতে প্রশ্নপত্র আবারও ফাঁস না হয়ে যায়, সেই কারণেই কিন্তু পরীক্ষার মাত্র দু ঘন্টা আগে পরীক্ষা প্রশ্নপত্র তৈরি করা হবে, এমনটাই এখনো পর্যন্ত জানা গেছে। তবে ঠিক কিভাবে গোটা বিষয়টাকে তৈরি করা হবে এবং গোটা এই যে সমস্ত কেন্দ্রগুলো রয়েছে, পরীক্ষার কেন্দ্রগুলো রয়েছে, আমরা জানি গোটা দেশের বিভিন্ন জায়গায় ছড়িয়ে রয়েছে নিটের পরীক্ষার কেন্দ্রগুলো, সেই কেন্দ্রে কেন্দ্রে কিভাবে প্রশ্নপত্রগুলো পৌঁছে দেওয়া হবে, ঠিক কোন মাধ্যমে হবে, সেই বিষয়ে এখনো পর্যন্ত সেইভাবে কোনো স্পষ্টীকরণ মেলেনি। তবে যেমন জানা যাচ্ছে যে মাত্র দু ঘন্টা আগে কিন্তু প্রশ্নপত্র তৈরি করা হবে, যার ফলে যাতে আবারও নতুন করে কোনো দুর্নীতি না হয়, প্রশ্নপত্র ফাঁস না হয়। আমরা দেখেছি যে প্রত্যেকটা রাজনৈতিক দল এই ব্যাপারটা নিয়ে সুর চড়িয়েছে, সংসদ থেকে শুরু করে গোটা দেশ সব জায়গায় কিন্তু তোলপাড় হয়েছে এই নিট ইস্যুকে নিয়ে। এবং একাধিক জায়গায় এনটিএ এর পরিচালিত আরো একটি পরীক্ষা ইউজিসি নেট, সেখানেও কিন্তু একই আশঙ্কায় পরীক্ষা বাতিল করা হয়েছিল এবং নিট পিজি সেই পরীক্ষাও কিন্তু পরীক্ষার আগেই বাতিল করে দেওয়া হয়েছিল। তার একটাই কারণ দুর্নীতি, দুর্নীতি, দুর্নীতি। ইতিমধ্যে কিন্তু অনেকজনকেই গ্রেফতার করা হয়েছে বিভিন্ন রাজ্য থেকে, পশ্চিমবঙ্গেও তদন্ত চলছে, বিভিন্ন রাজ্যে তদন্ত চলছে। তবে এইবার সেই দুর্নীতিগুলোকে রুখতে সেই এইবার এই এরকম ধরনের কাজ যাতে আর না হয়, সেই কারণে কিন্তু এরকমই একটা সিদ্ধান্ত নিয়েছে যে পরীক্ষার মাত্র দু ঘন্টা আগে প্রশ্নপত্র তৈরি করা হবে।
শুভেন্দু, এই যে দু ঘন্টা আগে পরীক্ষা প্রশ্নপত্র তৈরি করার বিষয়টা, সেটা কি আদতে সম্ভব? আর প্রথমত যদি সম্ভব হয় তাহলে সেক্ষেত্রে কি বিশেষ কোনো কমিটি বা কিছু গঠন করা হবে প্রথমত? আর দ্বিতীয়ত সেক্ষেত্রে চলতি মাসে আমরা জানি যে নিট পিজি পরীক্ষা আছে, তাহলে সেখানেও কি একই পদ্ধতি অবলম্বন করা হবে?
একেবারে সরাসরি আমরা যেমনটা জানি যে ধর্মেন্দ্র প্রধান কিন্তু এই ব্যাপারে গোটা ব্যাপারটা খতিয়ে দেখার জন্য একটি কমিটি গঠন করিয়েছিলেন শিক্ষামন্ত্রী ধর্মেন্দ্র প্রধান, এবং তাছাড়াও কিভাবে এই দুর্নীতি এড়ানো যায় সেদিকেও কিন্তু যথেষ্ট নজর রাখছে কেন্দ্র সরকার এবং বারংবার বিরোধীদের চাপে পড়ে, ছাত্রদের চাপে পড়ে এই বিষয়ে কিন্তু যথেষ্ট নজরদারি রেখেছে কেন্দ্র সরকার, যথেষ্ট অন্যান্য উদ্যোগ নিয়েছে এবং বিকল্প ব্যবস্থা আনার চিন্তা ভাবনা করেছে কিন্তু কেন্দ্র সরকার। এবং এই ক্ষেত্রে যে কিভাবে গোটা ব্যাপারটা হবে হয়তো অনলাইনে হতে পারে, তবে এই বিষয়ে এখনো কিন্তু সেইভাবে কোনো স্পষ্টীকরণ মেলেনি। গোটা প্রক্রিয়াটা ঠিক কিভাবে হবে, দু ঘন্টা আগে আদৌ সম্ভব কিনা, এবং দু ঘন্টা আগে হলে এর আগে যে দুর্নীতি হবে না, অর্থাৎ যে প্রশ্নগুলো প্রশ্নপত্রগুলো তৈরি করা হবে সেই প্রশ্নপত্র তো কিছু মানুষের মাথায় থাকবে, কোনো একটা সংখ্যক মানুষ তো সেই প্রশ্নপত্রগুলো তৈরি করবেন এবং একটা ডার্ক তো থাকার কথা রয়েছে। সেই ক্ষেত্রে এবার একেবারে সেখান থেকেও যে প্রশ্নপত্র লিক হবে না, ফাঁস হবে না, এমন তো কেউ বলতে পারে না। তবে গোটা প্রক্রিয়াটা এখনো কিভাবে হবে সেই নিয়ে কোনো স্পষ্টীকরণ নেই। তবে কেন্দ্র সরকার যেটা আশা করছে এইবারে হয়তো, বা এনটিএ যেটা আশা করছে এইবারে হয়তো এই দুর্নীতি রোখা যাবে। শতাব্দী।
ঠিক তাই শুভেন্দু, অসংখ্য ধন্যবাদ তোমাকে। বিস্তারিত বিষয় তুলে ধরলো আমাদের প্রতিনিধি শুভেন্দু। তবে ইতিমধ্যেই এই নিট কেলেঙ্কারিকে কেন্দ্র করে কিন্তু কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী ধর্মেন্দ্র প্রধান সমস্ত বিষয় কিন্তু স্বীকার করেছেন। যদিও এবার কড়া পদক্ষেপ নিতে চলেছে এনটিএ এবং এক্ষেত্রে বলা হচ্ছে পরীক্ষার ঠিক দু ঘন্টা আগে এবার প্রশ্নপত্র তৈরি করা হবে, অর্থাৎ নিট যে দুর্নীতি উঠে এসেছে তাকে কেন্দ্র করে আগামী দিনে যেন এই ঘটনা না ঘটে সেই নিয়ে কিন্তু সেই বিষয় মাথায় রেখে আজকের এই কড়া পদক্ষেপ। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।